আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ নিয়ে আসলাম শুটকি, শীতল শুটকি ভর্তা। তো ভর্তার জন্য এখানে আমি 5টি শীতল শুটকি নিয়েছি। বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটাই রসুন কুচি করে নিয়েছি, আর এক মুঠো লাল মরিচ ভিজিয়ে রেখেছি। তো তাওয়াতে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, রসুন এবং শুটকি দিয়ে শুটকিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন ব্লেন্ড করে নেব মরিচ, শুটকি এবং লবণ একসাথে সবগুলো দিয়ে ব্লেন্ড করে নেব।
আমি ব্লেন্ডার জারের মধ্যে পানি নিয়েছিলাম, পুরো 2 কাপের বেশি, প্রায় 3 কাপের মতো। আর এই যে ম্যাঙ্গো পাউডার দিয়ে দিলাম, তার সাথে আইস কিউব, পারফেক্ট। এখন দ্রুত ব্যবহার হচ্ছে ব্লেন্ড করে নিয়ে করে হয়ে যাবে ম্যাঙ্গো মিল্কশেক। 120, 200 যখনই ইচ্ছা আপনার স্বাদ নিয়ে পেতে পারেন। কাঁচের জারে অথবা এয়ারটাইট যে কোনো বক্সে চাইলে সংরক্ষণ করতে পারেন। ইনশাল্লাহ এটা বছরগুলো ভালো থাকবে। আর নর্মাল টেম্পারেচারে অন্তত 1 মাস আপনি রেখে দিতে পারেন।
ব্লেন্ড করা হয়ে গেলে তাওয়াতে একটু তেল দিয়ে তারপর ভর্তাগুলো দিয়ে দেব। দিয়ে চুলার আঁচটা লোতে রেখে মাঝে মাঝে রেখে নেড়ে ছেড়ে ভর্তার পানিটুকু শুকিয়ে নেব।
একদিন পর দেখিয়ে দিচ্ছি যে এই আমের মিশ্রণের কি অবস্থা। বেশ খানিকটা কিন্তু টেনে আসছে, ওপরের অংশটা অনেকখানি শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা করব, একটা খুন্তি দিয়ে আমি এভাবে উল্টে পাল্টিয়ে দিচ্ছি এখন ওপরের অংশটা চিনিটা একটু ওপরের লেয়ারটা। তো এভাবে করে আবারও ছড়িয়ে দিব। আবারও আমি আমার রুমের একটা সাইডে ফ্যানের নিচে রেখে দিব। কিন্তু রোদে দেওয়ার ঝামেলা নেই, একটুও না, রোদে দিতে হবে না, কিছু না। আপনার রুমে একটা সাইডে রেখে দিলে এটা আপনা আপনি শুকিয়ে একদম এরকম শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা একদম শক্ত হয়ে যাবে। তো এর মধ্যে আমি এই যে ম্যাঙ্গো পাল্পগুলো দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করেছি 1.5 কাপ চিনি। 1 কাপ চিনির সাথে 1 কাপ আমের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে হানি পাল্প রেসিপি। প্রথমে নিয়েছি ম্যাঙ্গো পাল্প 1 কাপ পরিমাণ। আচ্ছা, আপনাদের জন্য একটা টিপস এখানে, এটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। ব্লেন্ডার জারে আমি একদম আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম পেস্ট বানিয়ে ফেলেছি। এখন একটা বড় ট্রেতে, যেটা আমের জন্য আমি রুমের একটা সাইডে চেয়ারে রাখবো, ভালো মতো মিক্স করে নিয়ে আমের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। 2 কাপের বদলে চিনি এখানে ব্যবহার করা যায়। আপনারা চিনি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন এই ট্রেতে রসুন। আর এই ট্রেটা আমার রুমের একটা সাইডে চেয়ারে
এখন ভর্তার কিছু পানি কিছুটা টেনে আসলে এখন আমি একটা পেঁয়াজ কুচি করে এবং 3 কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম।
হবে কিছুটা পিওর ম্যাঙ্গো জুস। ভালো লাগবে।
এগুলো আর একটু ভাজা ভাজা করে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এভাবে নেড়ে ছেড়ে ভর্তাটুকু ভেজে নেব। আমার শুটকি ভর্তা হয়ে গেছে, তাই চুলার আঁচটা অফ করে চুলাটা অফ করে দিলাম।